চলে এসেছি আজকে mithi jhora র ফ্লোরে, আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে তোমাদের প্রিয় সৌর্য মানে সপ্তর্ষি। অনেকদিন পরে দেখা, কেমন আছো?
খুব ভালো আছি। তুমি কেমন আছো?
খুব ভালো আছি, আর তোমাকে অনেকদিন পরে দেখলাম তাই আরও ভালো লাগছে।
হ্যাঁ।
তো একদম হলুদ পাঞ্জাবিতে সেজে উঠেছো, রাইয়ের বিয়ের অনুষ্ঠান শুরু হচ্ছে, গায়ে হলুদ আজকে, কি বলবে, মনে দুঃখ কতটা?
আহ, হ্যাঁ, না না, কোনো দুঃখ নেই, খুব আনন্দ করছি, এনজয় করছি। গায়ে হলুদ, আহ, তারপরে উম, খুব ভালো লাগছে। তারপরে আগে দেখা যাক কি হয়।
কি মানে ইকুয়েশনটা কি এখন এই মুহূর্তে চলছে একটু বলো তো।
ইকুয়েশন এখন আহ, মানে ম্যাথামেটিক্সের প্রবলেম সলভ। এখন সৌর্য বেশ খুশি, আহ, খুশি মনে আহ, তার দাদা অনির্বাণের সাথে রাইয়ের বিয়ে হচ্ছে সেটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে এবং সেই অনুযায়ী সে এগোচ্ছে। আহ, একদম নিজে থেকে এনজয় করে পুরো বিষয়টাকে তদারকি করছে এবং উপভোগ করছে।
মানে এরকমও হয় গল্পে,
আহ, হ্যাঁ, মানে আহ,
ভালোবাসা বিসর্জন দিয়ে ভালোবাসাকে ভুলে মুভ অন করে যাওয়া।
দেখো, মুভ অন তো করতেই হয় প্রত্যেকটা মানুষকেই, আহ, জীবনের একটা স্তরে গিয়ে মুভ অন করতেই হয়, না হলে আগের দিকে এগোনো যায় না, চলা যায় না। তো সেই ক্ষেত্রে সৌর্যও চায় সামনের দিকে এগোতে, তাই জন্য তাকে মুভ অন করতেই হয়েছে। যে পরিস্থিতিগুলো সে ফেস করেছিল সেগুলো খুব একটা ভালো ছিল না, তো সেগুলো থেকে সে নিজেকে বার করে এনেছে এবং সামনের দিকে এগোচ্ছে। এবং যেই বিষয়টা এখন হচ্ছে সেটাকে খুব স্পোর্টিংলি সে অ্যাকসেপ্ট করেছে। আহ, তো সে এই জন্যই এখন খুব ভালো আছে এবং ভালো আছে এবং হ্যাপিলি পুরো বিষয়টার সাথে জুড়ে রয়েছে।
তো সপ্তর্ষি, এই মুহূর্তে তুমি সৌর্যর সাথে নিজেকে কতটা রিলেট করতে পারছো এই পুরো যে সিচুয়েশনটা, এই টার্ন পয়েন্টটার সাথে?
আমাকে রিলেট করার প্রশ্নই নেই, কারণ সপ্তর্ষি সপ্তর্ষির জায়গায় থাকলে কী করতো সেটা সপ্তর্ষির ব্যক্তিগত। তো এখানে সৌর্যর সাথে সপ্তর্ষির কোনো রিলেশনই আসে না। সপ্তর্ষি একটা অন্য মানুষ, সৌর্য একটা অন্য মানুষ।
আর নীলুর সাথে এবার কি কেমিস্ট্রি কি দেখতে পাবে দর্শক, যদি একটু বল।
সেটা তো দর্শক দেখতে পাবেই যে কি হয় আগামীতে নীলুর সাথে সৌর্যের কেমিস্ট্রিটা। তো সেটা দর্শক আস্তে আস্তে যেরকম গল্প এগোবে সেই অনুযায়ী দেখতে পাবে। আপাতত রাই আর অনির্বাণের বিয়েটাকে এনজয় করুক।
একদম, মানে একদিকে যেমন রাই অনির্বাণ রয়েছে, তেমনই আবার নীলু আর সৌর্যরও ফ্যান্স রয়েছে, তারা চাইছে যে মানে তাদের কেমিস্ট্রিটাও বিল্ড আপ হোক। তোমার কাছেও নিশ্চয়ই এরকম ফিডব্যাক প্রচুর আসছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ফিডব্যাক আসছে। নীলার্য, তো সোশ্যাল মিডিয়াতে নীলার্য নীলার্যর প্রচুর ফ্যান্স রয়েছে।
হ্যাঁ,
তারা চাইছে যে মানে রাই অনির্বাণের বিয়েটা খুব সুন্দরভাবে সম্পন্ন হয়ে যাক এবং তারপরে নীলু সৌর্যের কেমিস্ট্রিটাও খুব সুন্দরভাবে একটা পরিণতি পাক। তো এবার দেখা যাক যে সবটাই তো যিনি লিখছেন তার হাতে, এবার তিনি কি ভাবছেন সেটার উপরই পুরোটা পুরোটা ডিপেন্ড করছে। তো দেখা যাক এবার কি হয়।
আচ্ছা, আগের বার বা যতবারই এসেছি তোমাদের কাছে প্রচুর খুনসুটি দেখেছি, তো এখনও কি সময় পাচ্ছ এই শুটিংয়ের চাপে সেরকমভাবে এই সবটা মেনটেন করার?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই একসাথে থাকলে তো খুনসুটি, হাসি, মজা হয় একদম। মানে দেখো, আমরা প্রত্যেকেই খুব ভালো বন্ধু, মানে অন স্ক্রিন সেটা যেটা হয় সেটা পুরোটাই স্ক্রিপ্টেড, কিন্তু অফ স্ক্রিনে যেটা হয় সেটা প্রত্যেকে, মানে আমি, আমরা তিন, কি বলে সার্থক, অনির্বাণ, সৌর্য, আর ওদিকে রাই, নীলু, স্রোত এবং রাইয়ের পরিবারের বাকি মানুষজন, আমার পরিবারের বিভিন্ন মানুষজন। তো এ আমরা সবাই মানে আমাদের তো শুরু থেকে একটা বন্ডিং ছিল, পরে আমার আমার সাথে অনির্বাণ মানে সুমনদা, মৈনাকদার সাথে আলাপ হয়েছে।
হুম।
তো আমরা সবাই অফ স্ক্রিন খুব ভালো বন্ডিং, এবং যখন সবাই একসাথে থাকি তখন খুব হই হুল্লোড় করে হাসি ঠাট্টা, যেমন আজকে নেই, আজকে শুধু আমিই আছি, তো যখন থাকি তখন একদম পুরো মেকআপ রুমটা গম গম করে, খুব হাসি ঠাট্টা, আনন্দ মজা হয়, খুব ভালো, খুব ভালো।
হুম। হুম। আর সৌর্য রেডি হতে কতটা টাইম লাগে, যেহেতু মেকআপ রুমে আছি আজকে?
আমার রেডি রেডি হতে খুব একটা বেশি সময় লাগে না, মানে মেকআপ করে মেকআপ অ্যান্ড ড্রেস আপ মিলিয়ে ওই twenty two twenty five minutes max.
পঁচিশ মিনিট লেগেই যায়, আধ ঘন্টা আর কি।
মেকআপ মেকআপেই একটু সময় লাগে, ড্রেস আপে কতক্ষণ, ড্রেস আপ করতে five minutes, makeup and hair এটাতেই যা সময় লাগে।
হ্যাঁ। আর কোন জিনিসটাকে নিয়ে তুমি মানে সপ্তর্ষি আর কি খুব বেশি কনসিয়াস, হেয়ারটা সুন্দর রাখতে হবে বা এটা একটু ফিটফাট লাগবে, এরকম কিছু আছে?
কনসিয়াস মানে যেন ঠিকঠাক ভদ্র সভ্য লাগে, এটাই সবসময় চেষ্টা থাকে, পুরো ওভারঅল লুকটাই, পুরো ওভারঅল লুকটাই।
পুরো লুকটা না স্পেসিফিক?
আর আমি পার্সোনালি একটু আমার নিজের চুলের প্রতি অবসেসড, তো সেটাও চেষ্টা করি মেনটেন রাখার।
হুম।
এবার তাড়াহুড়োর মধ্যে প্রচুর সিনস, সিরিয়াল একটা প্রেশার তো সবসময়ই থাকে, তো সেখানে মাঝে মাঝে একটু মানে ওয়েল মেনটেন্ড ব্যাপারটা মাঝে মাঝে একটু বিগড়ে যায়, সেটা কিছু করার থাকে না, তো সেটাও তাও চেষ্টা করি সেই তাড়াহুড়োর মুহূর্তেও যাতে যতটা মেনটেন করা যায়, বাট ওভারঅল লুকটা যাতে ঠিকঠাক থাকে, সৌর্য ক্যারেক্টারটা সরি সৌর্য ক্যারেক্টারের যেই কি বলে বা লুকটা শুরু থেকে অডিয়েন্স দেখে এসেছে সেটা যেন অব্যাহত থাকে, সেই চেষ্টা সবসময় করি।
আর চুলের তার মানে প্রচুর যত্ন এমনিতেও নেওয়া হয়।
হ্যাঁ, সেটা তো ডেফিনেটলি নেওয়া হয়।
কিছু টিপস দেবে নাকি তোমার যারা ফ্যান্স, মানে স্পেশালি ছেলেদের?
টিপসের বিষয় কিছু না, আমার অ্যাকচুয়ালি প্রচুর ড্রাই, মানে চুল ভীষণ ড্রাই হয়ে যায়, তো তাই জন্য অলমোস্ট এভরিডে আমাকে শ্যাম্পু করতে হয়, শ্যুট থাকুক বা না থাকুক, মানে আমার খুব তাড়াতাড়ি ড্রাই হয় চুল। সো এই জন্য অলমোস্ট এভরিডে আমি শ্যাম্পু করি, শ্যাম্পু দেন কন্ডিশনার, ব্যাস এটাই।
একদম। আর গায়ে হলুদের শুটিং চলছে আজকে, বিয়ের শুটিং, গায়ে হলুদের শুটিং মানে একটা ফ্লোরেও একটা জমজমাট ব্যাপার, তো সেটা কতটা এনজয় করছো নাকি হেকটিক, একটু টায়ার্ড, পুরো কেমন চলছে পুরো বিষয়টা?
হ্যাঁ। না না, খুব এনজয় করছি, খুব এনজয় করছি। বেশ কিছু সিনস, কিছু শট গেল আমার। তো অ্যাকচুয়ালি এই মুহূর্তে আমি একটু জাস্ট হালকা ন্যাপ নিচ্ছিলাম, কারণ আবার একটা সিন আছে, তো সেই সিনের মধ্যে যাতে পুরো এনার্জিটা দিতে পারি, তো এই এই টাইম পিরিয়ডে জাস্ট লাঞ্চ করলাম কিছুক্ষণ আগে।
হুম।
এবার ভাত খেয়েছি, সো ভাত ঘুমের একটা ব্যাপার তো থাকেই, তো এই একটা হালকা টায়ার্ডনেস ফিল হচ্ছিলো, তো শটে যাওয়ার আগে একটা হালকা ছোটো ন্যাপ নিয়ে নিচ্ছিলাম যাতে নেক্সট শটে গিয়ে ফুল এনার্জিটা দিতে পারি।
মানে দুপুরে একদম বাঙালি বাড়ির খাওয়া দাওয়াই চলে, মানে ভাতটাই চলে জমিয়ে, সেই অর্থে কোনো ডায়েট?
না,
করা হয়?
ভাত খাই, রুটি খাই। আমি রুটি বেশি প্রেফার করি। মাঝে মাঝে একটু ভাত খেতে ইচ্ছে হলে ভাত খাই। মেনলি আমি রুটিই খাই, রুটির উপরই থাকি।
মানে বেশ ডায়েট কনসিয়াসও আছে বলা যেতে পারে সপ্তর্ষি আর কি।
হ্যাঁ, মানে ভাতটা মাঝে মাঝে, দেখো ভাত তো বাঙালিদের একটা অবসেশন থাকেই ভাতের প্রতি।
হুম হুম। ঠিক।
তো সেই ভাতটা মাঝে মাঝে মন চাইলে খাই, কিন্তু সেটা এখন কমিয়ে দিয়েছি, এখন রুটিটাই বেশি খাই।
আর বোঝাই গেছে যে ভাত ঘুমে আমি আর কি ব্যাঘাতটা ঘটিয়েছি, তাই বেশিক্ষণ আর আটকানো যাবে না, কারণ এরপরে আবার সিনেও যেতে হবে। তাই আজকে আড্ডা এই অবধিই থাক, দর্শকদের কি বলবে শেষে?
না না, ভাত ঘুমে একদমই ব্যাঘাত ঘটাওনি, কারণ এগুলো প্রত্যেকটাই আমাদের কাজের অংশ। তো প্রত্যেকটাকে নিয়েই আমরা খুব স্পোর্টিংলি, মানে এটা এটা আমাদের জীবনের একটা অংশ এবং এগুলো না থাকলে আমরাও নেই। এটার জন্য আমরা, আমাদের জন্য এটা, তো পুরোটাই যৌথ। তো দর্শকদের জন্য এটাই বলবো যে আপনারা যেভাবে mithi jhora কে ভালোবাসছেন, ভালোবাসা দিচ্ছেন, এই উইক থেকে mithi jhora শুরু হয়েছে নটা পঁয়তাল্লিশ থেকে, পঁয়তাল্লিশ মিনিট করে এপিসোড যাচ্ছে প্রত্যেকটা দিন, মানে সোম থেকে শুক্র আর কি। তো আপনারা এভাবেই mithi jhora দেখতে থাকুন, সোম থেকে শুক্র জি বাংলায়। আর আমাদেরকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন, রাই অনির্বাণের কেমিস্ট্রিকে, নীলু সৌর্যর কেমিস্ট্রিকে, ওদিকে স্রোত সার্থকের কেমিস্ট্রিকে, প্রত্যেকটা কেমিস্ট্রিকে আপনারা এতটা ভালোবাসছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই ভালোবাসুন, এইভাবেই আমাদের সিরিয়ালকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে উদ্বুদ্ধ করুন। ধন্যবাদ।